বন্ধুরা, দুই শালিকের আজকের পর্বে দেখা যাবে গৌরব চলে যাবার পর আঁখি ঝিলিককে বলে, ঝিলিক আমি কখনোই এমনটা চাই না, আমি চাইনি কখনো যে তোমার এতটা ক্ষতি হোক, আমি সবসময় চেয়েছি যে তুমি সুখে সংসার করো। তখন ঝিলিক বলে, না রে আঁখি, এতে তোর কোনো হাত নেই, তোর কোনো দোষ নেই, এটা তো একদিন হবারই ছিল, আর ভালোই হয়েছে, গৌরব সব সত্যিটা জেনে গেছে। তখন দেবা বলে, দেখলি তো মিথ্যে বললে কতটা ক্ষতি হলো সবার। তখন আঁখি বলে, ঝিলিক এক কাজ করো, তুমি ছাতাবাড়ি ফিরে যাও, গিয়ে গৌরব স্যারের সঙ্গে কথা বলো, দেখবে কথা বললে সব ঠিক হয়ে যাবে। তখন ঝিলিক বলে, না, আমি এইভাবে মাথা নিচু করে গৌরবের জীবনে ফিরবো না, মাথা উঁচু করে ফিরবো, আর ততদিন আমি এই বস্তিতেই থাকবো, তুই থাকবে এই বস্তির বউ হয়ে আর আমি থাকবো এই বস্তির মেয়ে হয়ে। এই বলে আঁখিকে জড়িয়ে ধরল ঝিলিক, দুজনে কাঁদতে থাকে। এদিকে দেখা যায় গৌরব বাড়ি ফিরে নিজের ঘরে দাঁড়িয়ে ঝিলিকের কথা ভাবতে থাকে। তখন অর্ক আর গার্গী সেখানে আসে। অর্ক বলে, কী রে গৌরব, আঁখি কোথায়, কোথায় ওকে ফেলে রেখে এসেছিস? তখন গৌরব বলে, ও যেখানে থাকা ঠিক সেখানে আছে। তখন অর্ক বলে, আরে ঝগড়া হয়েছে বলে তাই বলে বউকে রাস্তায় ফেলে আসবি? তখন গৌরব বলে, রাস্তায় নেই, ও ঠিক যেখানে থাকা সেখানে আছে। গার্গী বলে যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, তাই বলে তুই ওকে ফেলে রেখে এসেছিস? তখন গৌরব বলে, আমি তোদের দুজনের কাছে হাত জোড়ো করছি, আমাকে একটু একা থাকতে দে। এরপরে ওরা দুজন চলে যায়। এদিকে দেখা যায় পিয়ারকে চেম্বারে পিসিমণি আর বৌদিমণি মানে রাইমা আর পলিপিসি দুজনে যায়। তখন পিয়ারকে ফোনে ব্যস্ত থাকে। এরপর ফোন রাখলেই পিসি বলে, দাদা একটা ভালো খবর আছে, গৌরবের সঙ্গে আঁখির ঝামেলা হয়, তারপরে গৌরব আঁখিকে কোথায় ছেড়ে রেখে এসছে, তারপর থেকে আঁখির আর কোনো খবর নেই। এদিকে পিয়ারকে মনে মনে ভাবতে থাকে, চারিদিকেই শুধু খারাপ খবর আর খারাপ খবর, আঁখি এই সময় কোথায় গেল? এদিকে আমার তো সব কাগজপত্র রেডি, ওর শুধু একবার সই হলেই সমস্ত সম্পত্তি আমার হবে, আর এই সময় ও মিসিং। তখন পিয়ারকে বুদ্ধি করে এর দুজনকে বলে যে আঁখির খবর যে আগে এনে দিতে পারবে তাকে আমি 1 লাখ টাকা পুরস্কার দেবো। তখন পিসিমণি আর বৌদিমণি তো দুজনেই অবাক হয়ে যায় যে 1 লাখ টাকা। তখন পিসিমণি বলে, দাদা আমি আজ সন্ধ্যের মধ্যেই খবর এনে দেবো। এদিকে রাইমা ভাবতে থাকে যে আপনি আঁখির কাছ থেকে অনেক টাকা আয় করবেন, আপনার কাছে আঁখি তো সোনার ডিম পাড়া হাঁস, তবে আপনার কাছ থেকে আমি 1 লাখ টাকা নেবো না, আরও বেশি নেবো। এরপরে রাইমা ওখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় পুষ্প মানে ঝিলিকের মা ঘরের মধ্যে আপন মনে বলতে থাকে যে ঝিলিকের বাবাকে কখন দোকানে পাঠিয়েছি, এখনও আসার নাম নেই, বললাম জোড়া ইলিশ আনতে, একটা আমরা রান্না করবো আর একটা ঝিলিককে দেবো। এমন সময় ঝিলিক ঘরের ভিতর ঢোকে আর তার মাকে বলে, মা জোড়া ইলিশ না পেলেও তুমি আজকে জোড়া মেয়ে পাবে। তখন পুষ্প বলে, জোড়া মেয়ে মানে তুই কি ডবল ডবল হয়ে যাবে নাকি? তখন পিছন পিছন আঁখি আসে, তাকে দেখে পুষ্প তো অবাক হয়ে যায়, মাথা ঘুরে যাবার মতন, আর মনে মনে ভাবতে থাকে এ সেই অনিমেষবাবুর যমজ মেয়ে না তো? তখন পুষ্প কিছু বলতে পারে না। এদিক থেকে ঝিলিকের বাবা বাজার করে বাড়ি ফেরে এবং দুজনকে দেখে সেও অবাক হয়ে যায়। এরপরে ঝিলিকের মা প্রশ্ন করে আঁখিকে যে তুমি কে মা, তুমি কোথা থেকে আসছো, তোমার বাবার নাম কি, এইসব প্রশ্ন করতে থাকে। তখন ঝিলিকের বাবা আটকায়, বলে তুমি এসব কী প্রশ্ন করছো, ওর বন্ধু হতে পারে তো। বন্ধুরা, পরবর্তী পর্বটি কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী এপিসোডটি অবশ্যই দেখতে থাকুন, কারণ ঝিলিকের মা পুষ্প জেনে যাবে যে এটা হলো অনিমেষবাবুর দুই মেয়ে আঁখি আর পাখি। বন্ধুরা, পরবর্তী এপিসোডটি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।